Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
পরদিন সকালে অভ্রা ভেবে নিল আজই তার বাবাকে জানিয়ে দেবে বিয়েতে নারাজির কথা। কিন্তু নাস্তার টেবিলে এসে আর পেল না তার বাবাকে। জিজ্ঞেস করতেই জানালো জরুরি তলবে খুব সকালেই বেরিয়েছেন তিনি, ফিরবে বিকেলে। অভ্রার কথা বাড়ালো না, রাতেই বাবাকে জানাবে বলে ধাতস্থ করলো। নাস্তা করেই রওনা দিল সে। গ্রামের রাস্তা ধরে সিএনজি নিয়ে এসে পৌঁছালো সেবারহাট বাজারে। এখান থেকেই লোকাল বাস ধরবে সে। উদ্দেশ্য ফেনী, সেখানেই কলেজ অভ্রার। একটুক্ষণ অপেক্ষা করতেই সুগন্ধা লোকাল বাসটি এসে থামল স্টেশনে। সেটাতেই উঠল অভ্রা। চোখ বুলিয়ে দেখল মাঝখানে একটা আর একদম পেছনে একটা সিট খালি। মাঝখানে সিটে একটু নজর বুলিয়ে দেখল কোনো একটা লোক, পেছনের সিটে মহিলা আছে। সেটির দিকে এগোতে নেবে তার আগেই অভ্রার পাশ কাটিয়ে আরেকটা মহিলা গিয়ে সেই সিটে বসে পড়ল।
আমার পাশে বসতে কি খুব সমস্যা হবে বলুন?
পরিচিত কণ্ঠস্বর পেয়ে সেদিকে তাকালো অভ্রা। মাঝখানের দিকের খালি সিটটার পাশের সিটে বসে আছে উষ্ণায়ন, মুখে তার চিরচেনা হাসি। অভ্রা অবাক হয়ে জিজ্ঞেস করল।
আপনি এখানে?
উষ্ণ হেসে বলল।
বসো, তারপর বলছি।
অভ্রা ধীরে সুস্থে বসল উষ্ণের পাশে। উষ্ণ জিজ্ঞেস করল।
জানালার পাশে সিট লাগবে?
মুচকি হাসল অভ্রা, বলল।
এটা লোকাল বাস, বিলাসিতার জন্য নয়। দাঁড়িয়ে যাবার অভিজ্ঞতা আছে আমার।
উষ্ণ কিচ্ছু বলল না, শুধু হাসল।
আপনি এখানে কেন?
এটা তো লোকাল বাস ম্যাডাম, যে কেউ উঠতে পারে।
তাই বলে এই বাসেই?
উষ্ণ ভ্রুকুচকে মাথাটা নাড়িয়ে বলল।
মনে হয় এটা আমাদের ভাগ্যেই লেখা ছিল।
আপনি কি আমায় ফলো করছেন?
এই মা, না না, এখনও ওসব শুরু করিনি। এটা সম্পূর্ণই আকস্মিক সাক্ষাৎ। ট্রাস্ট মি, আমি জানতামও না তুমি এই বাসে উঠবে।
অভ্রা মেনে নিল। চুপ করে দৃষ্টি সরালো উষ্ণের দিক থেকে। একটু পর উষ্ণ বলল।
শুনলাম তুমি নাকি এখনও মতামত জানোনি।
চুপ রইল অভ্রা। জানালা দিয়ে বাইরে তাকালো। পথেই দাগনভূঞা পার করেছে বাসটা। এই তো ফাজিলের ঘাটের ওই গলিটা দিয়ে গেলেই প্রচ্ছেদের দোকান। প্রচ্ছেদ নিশ্চয়ই এখন সেখানে। উষ্ণ চুপচাপ পর্যবেক্ষণ করছে পাশে বসা কিশোরীটিকে। দাগনভূঞা পার হতেই বিরসমুখী দৃষ্টি সরিয়ে নিল অভ্রা। উষ্ণও চুপ রইল। প্রায় পঁচিশ মিনিট পর ফেনীর মহিপালে নামল অভ্রা, সাথে উষ্ণ। বাসের ভাড়াটা না চাইতে উষ্ণই মিটিয়েছে। বিষয়টা মোটেও ভালো লাগেনি অভ্রার। মনে পড়ে গেল বছর দুয়েক আগের প্রচ্ছেদের সাথে রিকশায় চড়ার কথা। এমন কিছুই তো হয়েছিল সেই দিন। আর ভাবতে চাইল না অভ্রা। হাঁটা ধরল রাস্তার পাশের ফুটপাত ধরে। পেছন পেছন উষ্ণও আসছে।
আজকের ক্লাসটা কি আমার নামে উৎসর্গ করা যায় মিস অভ্রা?
অভ্রা হাঁটার গতি কমিয়ে দিল। আস্তে আস্তে হাঁটতে হাঁটতেই তাকালে পেছনে থাকা উষ্ণের দিকে। লোকটা কেমন আবদারি মুখ করে তাকিয়ে আছে। অভ্রা উত্তর দিল না, সামনে তাকিয়ে হাঁটতে শুরু করলো।
তোমার সাথে একান্তে কিছু কথা বলাটা খুব প্রয়োজন অভ্রা। আজ আমাদের দেখাটা অনাকাঙ্ক্ষিত, তবে কথা বলাটা বেশ জরুরি। সময়টুকু দেবে আমায়?
অভ্রা কাট কাট কণ্ঠে বলল।
আমার ক্লাস আছে।
আচ্ছা, ক্লাস কয়টা শেষ হবে বলো? আমি অপেক্ষা করবো তোমার জন্য।
অভ্রা কিছুই বলল না, হাঁটতে লাগলো রাস্তার পাশ ধরে। তার পিছু পিছু উষ্ণও হাঁটছে চুপচাপ। কলেজের গেটের সামনে এসেও অভ্রা ঢুকলো না সেথায়, সেটি পার করেই হাঁটতে লাগলো। তা দেখেই উষ্ণ বিশ্বজয়ের হাসি দিলে একটু এগিয়ে অভ্রা বলল।
কোথায় যাবেন?
উষ্ণ উত্তর দিল।
কোথায় যেতে চাও?
পাশে আসুন, হাঁটতে হাঁটতেই কথা বলি। যেখানে পা থামবে সেখানেই না হয় একটু জিরিয়ে নেব।
আচ্ছা,
বিজয় সিংহ দিঘির পাড়ে যাব, চলুন।
মেনে নিল উষ্ণ। একটু দৌড়ে অভ্রার পাশে এলো। হাঁটছে দুজনই নিশ্চুপ হয়ে। পাশে দিয়ে নানান মানুষের কোলাহলে ভরপুর। ব্যস্ত শহরে কেউই কাউকে পর্যবেক্ষণ করা তাগিদাই নেই, কিন্তু উষ্ণ খুব সময় নিয়েই পর্যবেক্ষণ করছে পাশে থাকা শ্যামবতী ফুলটিকে। ফুলটি নীরব, কখনো সবার সামনে হাসির ফোয়ারা বাহায় না। হাসি দেখতে চাইলে ঠোঁটের কোণে তাচ্ছিল্যপূর্ণ মুচকি হাসিটাই উপহার দেয় সব সময়। উষ্ণ জানে তার এই ফুলটির বৃত্তি খুবই শক্ত, জর্জরিত হয়ে নিজেকে টিকিয়ে রাখা ফুল সে। কমলত্ব তার প্রকাশ্যে নেই, তবুও উষ্ণ এই শ্যামা ফুলটিই চায়। মনের মাঝে লুকিয়ে নিয়ে ফুলটির অন্তঃকরণের বিষাক্ত অনুভূতিগুলো আত্মীকরণ করতে চায়, আর তার অতীত থেকে ফিরিয়ে আনতে চায়, ফিরিয়ে আনতে চায় প্রচ্ছেদ বাসুর প্রতি ভালোবাসা থেকে।
কি বলবেন বলুন।
একটা ঘন নিঃশ্বাস ফেলল উষ্ণ, আবদারের সুরে বলল।
আমার ওই বাকিটা জীবন থেকে যাও না প্লিজ।
আমাকে মানিয়ে নিতে পারবে আপনার পরিবার?
নীরবতা ছাড়িয়ে অভ্রার কথাটি যেন রিনিঝিনি আওয়াজ তুলল উষ্ণের কানে, অথচ কথাটি একদম শক্ত কণ্ঠেই বলা হয়েছে।
পরিবার বলতে মা, ছোট বোন উর্মি আর আমি। উর্মির তো কিছুদিন পরেই বিয়ে, আর মা।
আর বলতে পারল না উষ্ণ। তাচ্ছিল্যের হাসি দিল অভ্রা।
<laughs> কালো মেয়েকে ছেলের বউ হিসেবে পছন্দ হয়নি, তাই না?
উষ্ণ ঢোক গিলল। কথাখানা বিষাদময় হলেও সত্য। তার মা যে রাজি নয় এই সম্বন্ধে। সেদিন অভ্রাকে সামাজিকভাবে দেখে আসার পরই সবার মুখে একটাই কথা শুনেছে উষ্ণের মা প্রণতি দেবী। কথাটা খুব একটা মধুর নয়। যাকেই জিজ্ঞেস করলো সেই বলল, পরিবার ভালো, বাড়ির পরিবেশও ঠিকঠাক, শুধু মেয়ের গায়ের রংটা একটু চাপা আর কি। এই কথাটিই যেন প্রণতি দেবীর মতে বাঁধ সাধল। তিনি জেনে শুনে কখনোই চায় না তার রাজপুত্রের মতো ছেলে একটা কালো মেয়ে বিয়ে করুক।
কি হলো, কিছু বলছেন না যে?
অভ্রার কথায় ভাবনা ত্যাগ করল উষ্ণ। বলল,
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, মা ঠিক তোমায় মেনে নেবে।
ভেতর থেকে একটা তপ্ত নিঃশ্বাস বেরিয়ে এলো অভ্রার। আনমনেই দিঘির কলকল পানির দিকে তাকিয়ে বলল,
আমার প্রচ্ছেদের বিষয়ে জানার পরেও আমায় বিয়ে করতে চান?
চাই, যতদিন তুমি রাজি না হবে ঠিক ততদিন চাইব।
আমাকে চাওয়ার কারণ?
উষ্ণ শীতল দৃষ্টি নিক্ষেপ করল অভ্রার শান্ত মুখশ্রীর দিকে। মুচকি হেসে বলল,
ভালোবাসার ব্যাকরণে কারণের ঠাঁই নেই শ্যামফুল।
অভ্রা মাথা ঘুরিয়ে তাকালো উষ্ণের দিকে। লোকটা ভীষণ অদ্ভুতভাবেই কথা বলে, বোঝা গিয়েও যেন যায় না। অভ্রা দ্বিধা বাড়ছে বই কমছে না। গততে এতগুলো সম্বন্ধ নির্দ্বিধায় ভেঙে দিতে পারলেও এই লোকটাকে ফেরাতে পারছে না। কি করবে অভ্রা? রাজি হবে নাকি না? উষ্ণ নিচু হয়ে কয়েকটা নুড়ি কুড়িয়ে নিল। ধীরে ধীরে একটা একটা করে দিঘির পানিতে ফেলতে ফেলতে বলল,
এখানে আগে এসেছো?
হুম, অনেকবার।
জায়গাটা নর্মালের মধ্যে হলেও সুন্দর, তাই না?
হুম।
কি যেন নাম এই জায়গাটা?
বিজয় সিংহ দিঘির পাড়। ফেনীতে আরও একটা দিঘি আছে, রাজাঝির দিঘি বলে ওটাকে, ট্রাই রোডের ওদিকে।
ও, জায়গাটা কাপলদের জন্য একদম পারফেক্ট।
একা একাও সময় কাটানো যায়।
উষ্ণ কোনা চোখে তাকালো অভ্রার দিকে। হঠাৎই ফিক করে হেসে দিল সে।
এভাবে বলার কি আছে, আমি জানি প্রচ্ছেদকে নিয়ে এখানে আসা হয়নি তোমার।
অভ্রা উত্তর দিল না, আনমনেই তাকিয়ে রইল দিঘির পানির দিকে। উষ্ণ হাসি থামালো, দিঘির পানিতে নুড়ি ফেলতে ফেলতে বলল,
ভালোবাসলে জোর করে হলেও রেখে দিতে হয়। আমি তাই করার চেষ্টা করছি। ফুলের মতো প্রিয় মানুষটাকে ভুল করে হারিয়ে ফেলা মানে নিজেকেই ঠকানো। আমি তা কখনোই করবো না।
অভ্রা চকিত দৃষ্টিতে তাকালে উষ্ণের দিকে। উষ্ণ শান্ত দৃষ্টি দিল অভ্রার পানে, বলল,
হুম, যেটা তুমি পারোনি। দয়া দেখে সহজেই সবার সামনে মেনে নিলে যে তুমি ভালোবাসলে প্রচ্ছেদকে। কেন করলে এমনটা? প্রচ্ছেদ চেয়েছিল বলে। অবশেষে কি হলো? দুটো বছর নিজেই পড়েছ।
পুরনো স্মৃতিগুলো যেন চোখের পাতায় হানা দিয়ে উঠল অভ্রার। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
ভাগ্য ভালো জোর করে তাকে আটকে রাখিনি। যদি রাখতাম তাহলে আজ হয়তো প্রচ্ছেদ দা ভাইয়ের আসল চেহারাটা চিনতে পারতাম না।
তা ঠিক বলেছ। আর আমি তোমাকে পেতাম না, শেষে তোমাকে বৌদি ডাকা লাগতো।
অভ্রা ভ্রুকুচকে তাকালো উষ্ণের দিকে, জিজ্ঞেস করল।
মানে?
উষ্ণ চুপ করে তাকিয়ে রইল অভ্রার দিকে, কিচ্ছুটি বলল না। অভ্রা বুঝল এই লোকটি প্রশ্নটার উত্তর দিবে না। অভ্রাও আর জোর করল না, দৃষ্টি সরিয়ে আবারও সামনে তাকালো। বেশ কিছুক্ষণ নীরবতা ছাড়িয়ে উষ্ণ বলে উঠল,
সাইলেন্স হলো সব স্টুপিড প্রশ্নের সঠিক জবাব, আর সার্কাস হলো সব থেকে সুন্দর প্রতিশোধ।
কথাটার মানে বোধগম্য হলো না অভ্রার। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো উষ্ণের দিকে। উষ্ণ বলল,
তুমি চাও প্রতিশোধ নিতে, আর সেই প্রতিশোধের উপায় হিসেবে বেছে নিয়েছো তুমি খুন। কিন্তু তুমি চাইলেও প্রচ্ছদকে খুন করতে পারবে না। একটু ভালোভাবে ভেবে দেখেছ অভ্রা, প্রচ্ছদকে তুমি খুন করার পর ও চিরতরে হারিয়ে যাবে, কোনো প্রকার কষ্ট থাকবে না তার। তবে কষ্ট পাবে তুমি, আর কখনো দেখতে পারবে না তাকে, চোখের আক্ষেপ মেটাতে পারবে না, নিজেকেই নিজে তিলে তিলে শেষ করে দেবে, কষ্ট দেবে। কিন্তু প্রচ্ছেদ কখনোই জানবে না তুমি তাকে ভালোবেসে কাঙ্গাল হয়েছ। কখনো তোমার হয়ে অনুভব করবে না কষ্টগুলো। ওর তো বোঝা উচিত ছিল তোমার ভেতরের যন্ত্রণাগুলো। যখনই ও নিজে তোমার মতো পুরো ছাই হবে, তখনই তোমার প্রতিশোধ নেওয়া পূর্ণ হবে। আর এর জন্য তোমার সার্কেস ওর সামনে ফুটিয়ে তুলতে হবে। যখনই ও তোমার সফলতা দেখবে, তখনই ওর কলিজা কেঁপে উঠবে। বুঝতে পেরেছ?
অভ্রার দিক থেকে কোনো প্রকার উত্তর এলো না। উষ্ণ তার সম্মতি জানার জন্য আগ্রহী হয়ে বসে থাকলো। অভ্রা বিরস করল উষ্ণকে। কাঁধের ব্যাগটা পাশ থেকে তুলে উঠে দাঁড়ালো সিমেন্টে বাঁধানো সিঁড়ি থেকে। উষ্ণের দিকে তাকিয়ে বলল,
আসছি।
বলেই হাঁটা ধরল। উষ্ণ উঠে পেছন পেছন আস্তে আস্তে বলল,
আরে হঠাৎ উঠে গেলে যে? আচ্ছা চলো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি।
আমি একা চলতে জানি।
হুম, জানি তো, পাশে কেউ না থাকলে যে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। তবে রাস্তা পার করতে জানো না, সেটাও আমি জানি।
থেমে গেল অভ্রা। পেছন ফিরে জিজ্ঞেস করল,
এটা আবার আপনাকে কে জানালো?
উষ্ণ হেসে বলল,
<laughs> বলেছি না, যাকে চিনি তার বিষয়ে এইটুকু খোঁজ তো রাখতেই হয়। চলো।
অভ্রা আর প্রত্যুত্তর করল না, হাঁটতে লাগলো উষ্ণের পাশে। একটু পর নিচ থেকে জিজ্ঞেস করলো,
শুনলাম আপনার বাড়ি নাকি কুমিল্লায়, তা এখানে থাকেন কোথায়?
থাকার জায়গার অভাব নেই, আপাতত মা বাড়িতে আছি। দাগনভূঞা নেমে নামার বাজার ওইদিকে। উর্মির বিয়েটা এখান থেকে হবে। আর আমার মাসিমণিরাও দাগনভূঞাতেই থেকে বাসা ভাড়া নিয়েছে, তো চাইলে সেখানেও থাকা যায়।
আমারও এক মাসির বাসা দাগনভূঞাতে।
হুম, জানি তো।
এটাও জানেন?
হাসলো উষ্ণ, তবে কিছুই বলল না। অভ্রাও আর প্রশ্ন করল না। ক্লান্তিময় দিন শেষ করে কর্মজীবীরা সন্ধ্যায় নিজের স্ত্রী সন্তান পরিবারের কাছে ফিরে আসে এক চিলতে শান্তির খোঁজে। এই কথাটি আজকাল খুব হাস্যকর ঠেকে প্রচ্ছদের কাছে। সে ফিরে তো আসে ঠিকই নিরে, কিন্তু পরিবারের কাছে তার শান্তির ছিটে ফোটাও নেই। মনে হয় যেন বাসায় ফেরার চাইতে দোকানে থেকে যাওয়াটাই ঢের ভালো। সন্তান সে চায়, খুব করে চায় তার ঘরে একটা ফুটফুটে সন্তান আসুক। একটা কেন, একসাথে দশটা আসুক। প্রচ্ছদের ক্লান্তিময় হযবরল হয়ে যাওয়া জীবনটা গুছিয়ে দেখ। কিন্তু প্রচ্ছদ কি জানে তার ক্লান্তিময় জীবন সবে মাত্র শুরু। আগামী দিনগুলো যে তার কাছে কতটা বিষের মতো হবে তা কি আদেও আঁচ করতে পারছে প্রচ্ছদ? প্রতিদিনের নিয়ম অনুযায়ী এসে ছোট্ট ড্রয়িং রুমের সোফায় গা এলিয়ে দিল সে। পাশেই বেলি বসে খাতাপত্রে কিছু একটা ফর্দ তৈরি করছিল। প্রচ্ছদকে বসতে দেখেই ডাইনিং টেবিল থেকে এক গ্লাস পানি এনে দিল। প্রচ্ছদও তা স্বহস্তে গ্রহণ করে পান করল। গ্লাসটা সামনের সেন্টার টেবিলের ওপর রাখতে রাখতে বেলির দিকে তাকিয়ে বলল,
কিসের লিস্ট বানাচ্ছিস?
সবার জন্য কেনাকাটা করতে যেতে হবে কাল, সামনে তো বিয়ে আসছে নাকি?
হাত থেকে কলমটা খাতার ওপর রেখে বেলি তাকালো প্রচ্ছদের দিকে, বলল,
কাল সকালে আমার সাথে ফেনীতে যেতে পারবে মামা? বাবা বলেছে তোমাকে নিয়ে যেতে, মার্কেটিং শেষ করেই দোকানে যেও।
ফেনীতে কেন? দাগন ভুইয়া থেকে নিয়ে নে, টুকটাক শপিংই তো।
প্রীতি কিচেন রুম থেকে সবই শুনছিল। এখন একটু হাঁক ছেড়ে প্রচ্ছদের উদ্দেশ্যে বলল,
না না, এখান থেকে নেওয়ার দরকার নেই। মেয়ের জন্য শাড়ি, জুয়েলারি সব কিনতে হবে। সব কিছুর মানটাও তো ভালো হতে হবে, তাই না?
প্রচ্ছদ রাজি হয়ে বলল,
আচ্ছা, সকালে যাব কাল।
আমিও যাব।
দরজার দিক থেকে পৃথুলার কণ্ঠ শুনে সেই দিকে তাকালো প্রচ্ছদ। হাতে গুটি কয়েক জামা কাপড় ছাদ থেকে নিয়ে নেমেছে নিশ্চয়ই। পৃথুলা আবার উৎফুল্ল হয়ে বলে উঠল,
আমি যাব তোমাদের সাথে।
প্রীতি মুখ ঘুরিয়ে কড়াইয়ে মটরশুঁটি দিতে দিতে বলল,
ওকেও নিয়ে যাস।
শ্যামাফুল,
ফোনের অপর প্রান্ত হতে উষ্ণের টান টান ডাক শুনে হাতের কাজটা থেমে গেল অভ্রার। কতক্ষণ কাটলো ওভাবে জানা নেই। পাশ থেকে অঙ্গের কথা শুনে আবারও স্বাভাবিক হলো সে। কণ্ঠে প্রতিনিয়তের মতো শক্ত ভাব এনে বলল,
অভ্রায়িনী মজুমদার আমার নাম।
নীরবে হাসল উষ্ণ। সেই হাসিখানার কারণ হয়তো কখনোই জানা হবে না এই প্রান্তের কঠোর নারীটির।
সুখবরটা আপনার মুখ থেকে শুনলে একটু বেশি খুশি হতাম।
অভ্রা কিছুই বলল না। এক হাতে ফোন কানে ধরে আর এক হাতে নিদারুণ ছোট্ট সাইজের ডাইনিং টেবিলটি পরিষ্কার করতে লাগলো। বিপরীত প্রান্ত হতে কোনো প্রত্যুত্তর না পেয়ে উষ্ণ নিজেই আবার বলল,
আমার মন রাজ্যের হবু রানী, আমি আমার জীবনকালের বাকিটুকু সময় আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আপনার জীবনের বাকিটুকু সময় আমার সঙ্গে কাটানোর প্রস্তাবে রাজি হওয়ার জন্য।
কথার ধরন শুনে একটু কি হাসলো অভ্রা জানা নেই, তবে কণ্ঠখানা আগে থেকে একটুখানি কোমল হলো বোধহয়।
খুশির পরিমাণটা কেমন যেন একটু বেশি মনে হলো।
বিছানায় এতক্ষণ উপর হয়ে শুয়েছিল উষ্ণ, এবার একটু রয়ে শুয়ে ঠিক করে শুয়ে মাথার নিচে বাঁ হাতটা ভাঁজ করে রাখলো সে। বলল,
আপনি রাজি হয়েছেন যে ইচ্ছে পূর্ণ হলে মানবজাতি তো খুশি হওয়ারই কথা। আমার ইচ্ছে ছিল আপনাকে পাওয়া, পূরণ হলো তো।
আমায় চাবার কারণ?
একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল উষ্ণ। হয়তো এটা মনোগহীনের কথাগুলো সাজাতে সাহায্য করে।
তুমি এক অপরত্ব নিষিদ্ধ জিনিস, যেটায় হাত বাড়ানোর সাহসটুকু সবার থাকে না। আমি সেই সাহসটুকু সঞ্চয় করে তোমায় পাওয়ার পণ করেছি, কারণ তুমি ভঙ্গ হৃদয়ের বাসিন্দা। আমায় ফেলে গেলেও একা করে যাবে না। তাই আমি আজীবন চাইবো তোমাকে। তুমি আমার হয়ে যাওয়ার পরেও আমি চাইবো তোমাকে, বারবার, বহুবার।
কথাখানার পরে মনে হলো কিছুক্ষণ নীরবতা রাখা উচিত। একটু পরেই অভ্রা বলল,
সকালেই একই প্রশ্নের উত্তরটা ভিন্ন ছিল। আপনার মনটা যে সময়ের সাথে এমন করে পরিবর্তন হবে না তার নিশ্চয়তা কতটুকু?
হাফ ছাড়ল উষ্ণ, চোখ বুঝে নিয়ে বলল,
যেদিন আমার মন পরিবর্তন হবে সেদিন হয় তুমি প্রতিদিনের থেকে একটু ভিন্ন হয়ে এসেছে নিও। আমি প্রতিনিয়ত তোমার যেই রূপে মুগ্ধ হই, সেই তৈলাক্ত মুখটাই সেদিন হয় একটু প্রসাধনী ব্যবহার করলে। আমি তোমার পরিবর্তিত মন নিয়ে তোমার নতুন রূপে না হয় নতুন করে মুগ্ধ হব সেদিন।
তাচ্ছিল্য হাসল অভ্রা। বলবে না বলবে না করেও বলেই ফেলল একখানা আগ্নেয়াস্ত্রের ন্যায় কথা।
নারী কিন্তু বহুরূপী, আবার ছলনাময়ীও। আপনি নিজেকে সংযত করুন, কারণ কি জানেন তো, নারীর ঠোঁটের লিপস্টিক সর্বদা রক্তজবার ন্যায় উজ্জ্বল লালই থাকে, কিন্তু আপনার হৃৎপিণ্ড পুড়ে কালো হবে।
কথার প্রেক্ষিতে উত্তরমূলক কথাগুলো যেন সাজানোই ছিল উষ্ণের নিকট। মৃদু হেসে বলল,
আমি আপনার শীত ঋতুর প্রভাবে ফেটে যাওয়া ঠোঁটের খসে পড়া চামড়ার টুকরোয় নিজেকে ছোঁয়াবো বলে অপেক্ষায় আছি। লাল রঙা লিপস্টিকটা না হয় যত্ন করে তুলেই রাখি। যেদিন বিশ্বাসের পরীক্ষায় টুকলি করা ছাড়াই একশোতে একশো পাবো, সেদিন হয় লিপস্টিকটা পরে আমার সামনে এসো। আমি নিজেকে বিলিয়ে দেবো তোমার মাঝে।
একটুখানি কষ্ট হানা দিল বোধহয় অভ্রার অন্তরে। বলল,
প্রচ্ছেদ দাভাইয়ের করা কাজের পর আর কাউকেই বিশ্বাস করে উঠতে পারি না এখন।
কষ্ট পাওয়ার কথা উষ্ণের, কিন্তু পেল না। বলল,
আজ না হয় আমাকে বিশ্বাস নাই করলেন শ্যামাফুল, আগামীকাল আমিও মনে হয় একটুখানি বিশ্বাসঘাতকতা করবো আপনার সাথে। এরপর থেকে আপনার জন্য আমার অবিশ্বাসের দেওয়ালটা উদাম হবে চিরকাল।
বুঝিনি।
জানি, কাল ক্লাস শেষে আমরা দেখা করছি।
না,
করছি বললাম তো, আমি যেটাই বলবো সেটাই আসবে তুমি।
পারবো না। এভাবে হুটহাট দেখা করা আমার একদমই পছন্দ নয়। বিয়েতে রাজি হয়েছি বলে সুযোগ লুফে নেবেন না।
তুমি আসবে শ্যামাফুল, আসবেই তুমি। মিলে নিও আমার কথা।
বিদায় বাণী না জানিয়েই কল কাটল উষ্ণ। একটুখানি রাগের চিহ্ন দেখা গেল অভ্রার মনে। উহুম, উষ্ণ না বলে কল কেটে দিল বলে নয়, বরং জোর খাটিয়ে বলা কথাগুলোর ফলে।